স্যার, আপনার বোনের বিয়েতে বাগড়া দেবার জন্য আরো একজন গেঁড়িমারা আছে।
মানে?
প্রভুর ছেলে, মানে যে আপনার বড় বোনকে ভাগিয়ে নিয়ে গিয়েছিল, তার নজর এখন আপনার ছোট বোনের দিকে। জামা টানলে বডি আসে, কান টানলে মাথা আসে, আর বউ টানলে ছেলে আসে।
যা বলি পরিষ্কার করে বল, না হলে বর্দা বোঝে না।
চুপ কর গেঁড়িমারা। বর্দা, বলছিলাম যে প্রভুর বয়স হলে কি হবে, ওর বউয়ের কথায় ওঠে বসে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন ভাবুন, আপনি যদি ওর বউকে নিয়ে এসে টর্চার করেন, অটোমেটিক ওর ছেলে চলে আসবে।
টর্চার করি।
শালা নেপাল, তুমি এখানে আমার মাকে টানছো? হুম, দাঁড়াও বেটা।
I like to move it, move it. I like to move it, move it. I like to move it, move it. You like to move it. I like to move it, move it. I like to move it, move it. I like to move it, move it. You like
নেপালদার মেয়েকে তো সুন্দর দেখতে।
All right, girls, enough for today. Thank you.
নেপালদার মেয়ে নয়, বউ।
বউ? বউ? ওই পেট মোটা নেপাল দাসের এত কচি বউ, এ তো ফাটা পোস্টার নিকলি হিরোইন।
এই হিরোইনকেই এখন নিয়ে যেতে হবে। তোরা যা। Excuse me.
Yes.
আপনি Madhushree Das?
Well, you can call me Madhu.
আপনার সঙ্গে দু মিনিট একটু কথা ছিল।
বলুন।
আমার নাম আদি, আমি নেপালদার খুব ক্লোজ। নেপালদা একটা বিপদে পড়েছে, আপনাকে হেল্প করতে হবে।
কি হয়েছে আমার নেপুর? আমায় কি করতে হবে বলুন?
অ্যাক্টিং।
এ গেরিমারা দেশের কিচ্ছু হবে না, আমি বলে দিলাম।
ওগো, কোথায় গো তুমি?
ওকে, নো।
ও মা, এই তো তুমি।
I will call you back.
I miss you, baby.
Car baby তুমি?
Mehboob.
হ্যাঁ বর্দা।
এটা কি?
এই তো প্রভুর বউ বর্দা, আমাদের ছেলেরা ওকে তুলে এনেছে।
কিরম শুকিয়ে গেছো গো তুমি? হ্যাঁ, হ্যাঁ।
আহ
আমার কেমন কাতুকুতু লাগছে। কে তুমি?
এই নাটক করবেন না, আমি জানি ইনি আপনার বউ।
হ্যাঁ।
বউ? ও
আমার চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছেন আপনি, আমি জানি।
ঠিক বলেছেন, আমার মাঝে মধ্যে এরকম টেম্পোরারি মেমোরি লস হয়। আরে ওই তো আমার বউ, আমার সোনা বউ।
ও বাবা।